আজকের ভিডিওতে চলে আসলাম ফেমাস মামুন ভাইয়ের সেই চটপটি খাইতে। তো এটার দাম হচ্ছে এখানে খাইলে 80 টাকা, আর যদি পার্সেল নেওয়া হয় তাহলে দাম হচ্ছে 100 টাকা পড়ে পার বাটি। আর উনি হচ্ছে একটা হাঁসের ডিম অর্ধেক দেয় পার বাটিতে। তো এখন হচ্ছে আমি ওনার বানানোটা দেখাচ্ছি তোমাদেরকে। আর উনি হচ্ছে লেবু দেয়, কিন্তু লেবুটা এখন শেষ হয়ে গেছে। আমি যে সময় আসছি এখন লেবুটা শেষ হয়ে গেছে আর কি, তো এর জন্য আমি লেবুটা পাইলাম না। আর তাছাড়া মোটামুটি সব কিছুই ছিল। আর আমি হচ্ছে যেহেতু মরিচ, কাঁচামরিচ খাই না, কম খাই, তো এর জন্য হচ্ছে আমি দিতে মানা করছি ওনাকে, এর জন্য উনি দেয় নাই আর কি। তাছাড়া এমনি ধনিয়া পাতা সব কিছু, টক সব কিছু দিয়েছে। তো এখন হচ্ছে আমার ট্রাই করার পালা। এখন আমি এটা ট্রাই করব। কে কে ওনার এই চটপটি, স্পেশালি এই চটপটিটা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবা। যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই এসে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খুবই মজাদার একটা চটপটি। এটা হচ্ছে বাটার এই সাইডে, ঠিক বাটার সামনেই বসে উনি। তো তোমরা যে কোনো কারো কাছে জিজ্ঞাসা করলেই দেখাই দিবে।